আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে একটি চমৎকার বিষয় জানানোর জন্য একটি ছোট্ট প্রতিবেদন করছি, যেটা বর্তমানে সময়ের জন্য একটি সময় উপযোগী তথ্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। দর্শক, এখন যে ছাগলটি দেখছেন এটি মূলত একটি ক্রস ব্রিডের ছাগল। তবে এই ছাগলটির যেহেতু বয়স এখন আনুমানিক আট থেকে দশ মাস, এটি একটি পাঠা বাচ্চা এবং এটা একটি ক্রস ব্রিডের পাঠা, যার চোখটা হচ্ছে সাদা। বর্তমানে বিটল ছাগলের একটি ব্যাপক চাহিদা আমাদের দেশে রয়েছে, যার ফলে সব জায়গাতে সব রকম ছাগলকে বিটল বলে ক্রয় বিক্রয় হচ্ছে। বেশিরভাগ হচ্ছে আমাদের সুপরিচিত চিটবাটপারের শহর নাটোর শহরে। অনেক ভাই এতে কষ্ট পেতে পারে যে ভাই নাটোরকে আপনি কেন চিটবাটপার বলেন। আসলে নাটোরে সবচেয়ে বেশি প্রতারণা হয় ছাগল বিষয় নিয়ে। সবচেয়ে বেশি এই জেলাতেই ছাগল পাওয়া যায় বাংলাদেশের মধ্যে, এবং সবচেয়ে বেশি এই শহরেই ছাগল নিয়ে প্রতারণা হয়। অনেক নাটোরের ভাই ওনারা মন খারাপ করে। আসলে তাদের উদ্দেশ্যে বলবো, আমরা আপনারা কিন্তু সবাই ছাগল চেনেন, এমন না যে কেউ ছাগল চেনেন না। ছাগল সবাই চেনেন, কিন্তু সব জাত সম্পর্কেও জানেন। যখন আমরা পোস্ট করি ছাগলের বিষয় নিয়ে, তখন আপনাদের কাছে মনে হয় নাটোর জেলা নিয়ে আমরা খারাপ কথা বলছি, নাটোর জেলার মানুষকে নিয়ে খারাপ কথা বলছি। কিন্তু যখন এই বিষয়গুলো নিয়ে আপনাদের নাটোরের ব্যাপারীগুলো মানুষকে ঠকানোর জন্য ইউটিউব চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলোতে অনবর প্রতিদিন ছয়টা সাতটা করে ভিডিও আসছে বিভিন্ন ক্রসব্রিডের ছাগল নিয়ে, তখন আপনাদের মুখে কোনো কথা থাকে না। এটা হচ্ছে আপনাদের অবস্থা। তো যেহেতু আপনারা সে সময় কোনো প্রতিবাদ করতে পারেন না, সেক্ষেত্রে আমি মনে করি আপনাদের এই আমাদের যখন আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, সত্য কথাটা বলবো, তখন আপনাদের প্রতিবাদের বিষয়টা না আসাটাই ভালো। আচ্ছা, যে বিষয়ে কথা বলছিলাম, দেখুন এটি একটা ক্রস ব্রিডের ছাগল, এর চোখটা সাদা আসছে। সাদা আসা মানেই যে বিটল তা কিন্তু না। একটি বিটল জাতের বৈশিষ্ট্যের মধ্যে তার লেজ থাকে, তার কানের বিষয় থাকে, তার শিংয়ের বিষয় থাকে এবং নাকের ব্যান্ডটাও থাকে। চোখ সাদা কিংবা লাল দুইটাই হতে পারে এবং বিটল ছাগল অন্যান্য ছাগলের চেয়ে উচ্চতায় অনেক বেশি হয়। তো দর্শক, বিটল ছাগল চেনার যে বিষয়টা সেটা একটু বলি। দেখুন, এটা একটা ক্রস। বিটল ছাগলের পেছনে লোম হবে না। প্রথম কথা হচ্ছে এটা, যেই আপনাকে বলবে যে এই ছাগলটি বিটল, প্রথমে দেখবেন যে এর পেছনে কোনো লোম হবে না। দ্বিতীয়ত শিংটা দেখুন, শিংটা বাঁকা। একটা ক্রস ব্রিডের বিটলেরও শিং থাকবে নিচের দিকে, সেটা যদি ফিফটি পার্সেন্ট হয় আর কি, মানে ফার্স্ট জেনারেশন। দ্বিতীয় কথা, মুখের ব্যান্ডটা থাকবে, এটা আছে, এবং কানটা কিন্তু পান পাতার মতো থাকে অনেকাংশে, পান কান অনেকাংশে নাও থাকতে পারে, কিন্তু লেজ এবং শিং এই দুইটা কিন্তু বিটলের হবে, বাবা মায়ের দিকেই যাবে বা বাবার দিকে যাবে, আর উচ্চতা বেশি হবে। আর আপনাদেরকে এবার একটু অরিজিনাল বিটল দেখাই। অরিজিনাল বিটলটা আপনারা দেখার জন্য অপেক্ষা করুন। হ্যাঁ দর্শক, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মূলত একটি original Beetal, one of the top quality. যদি কোয়ালিটির কথা বলি, অনেকাংশে কোয়ালিটি ফুল একটি পাঠা। দেখুন কানের যে বিষয়টা বলেছিলাম, কানটা কিন্তু অনেকাংশে ছড়ানো। এই যে শিং, শিং দেখুন, এই যে শিংটা দেখুন, এটা কিন্তু নিচের দিকে ভাঁজ হওয়া, নাকের ব্যান্ড আছে, তোতাপুরীর চেয়ে একটু ছুচ মুখটা লম্বা হয় কিন্তু ব্যান্ড থাকে। আর এই যে লেজের বিষয় বলেছিলাম, দেখুন লেজটা কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা, পাগুলো মোটা থাকে, উচ্চতা থাকে। এবং অবাক করার বিষয় যে আমাদের রাজশাহীর মধ্যে শুধু যে নাটোরের মানুষ মানুষকে ঠগায় তা কিন্তু না, আমাদের রাজশাহীর যে সকল বীজের ব্যবসায়ী আছে, যারা ছাগল প্রজননের ব্যবসা করে আমাদের রাজশাহী ডিঙ্গাডোবাতে, সেখানে যতজন আছে প্রত্যেকজনই মানুষকে ঠগায় মিথ্যা বলে যে তাদের কাছে অরিজিনাল বিটেল আছে, অরিজিনাল তোতাপুরি আছে, অরিজিনাল হরিয়ানা আছে, কিন্তু বাস্তবে সেগুলো সম্পূর্ণরূপে ক্রস ব্রিডের ছাগল। এবং তারা কিন্তু বীজ কম দামে দেয় না। একটু নতুন লোক যারা অরিজিনাল খুঁজতে যায় বুঝতে পারে যে এরা শখের বসে পালছে, এক হাজারের ওপরে টাকা নেয় ওই ক্রস ব্রিডের দিয়ে। তো এই সকল চিট চিট বাটপার যে শুধুমাত্র নাটোরে আছে তা কিন্তু না, সারা রাস বাংলাদেশ জুড়ে আছে, চট্টগ্রামেও প্রচুর পরিমাণে রয়েছে। চট্টগ্রাম, নাটোর, রাজশাহী, ঢাকা সব জায়গাতে আপনারা চিট বাটপার পাবেন। তাদের এই মানুষকে ধোকা দেওয়ার যেন না পারে দিতে, সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটা আপনাদেরকে করছি। আর দর্শক, যে বিষয়টা বলছিলাম যে আমাদের রাজশাহীতে কিন্তু এগুলোকে অরিজিনাল বিটল বলে বীজ দেয় এবং এটার জন্য এক হাজার টাকা নেয় যারা ছাগল চেনেই না তাদের কাছে, বা শখ শখ করে গেছে যে ভাই আমাকে বিটেল পাঠার বীজ দেন, তাদের কাছে এই কাজ করে। বা তোতার ক্ষেত্রেও একই হয়, হরিয়ানার ক্ষেত্রেও একই হয়। তো আমাদের রাজশাহীতে যদি ভালো মানের প্রজনন কেন্দ্র কোথাও থেকে থাকে বা ভালো পাঠা থাকে, তো আমাদের রাজশাহীর আপনার বুধপাড়া, কাটাখালী, কিসমতপুর, হ্যাঁ বুধপাড়াতে পেয়ে যাবেন। এখানে হরিয়ানা, তোতাপুরি, বিটেল সব জাতের পাঠা রয়েছে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কাছে। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।